ভাই সাব কি সুন্দর গ্রাফিক্স ভাই, বলার মতো না। আর এটা রিয়েলিটি মতো বানানো হয়েছে, দেখেন এইভাবে করে মারতে পারবেন, আবার এইভাবে করে ইয়ে করতে পারবেন। আচ্ছা গাইস, আমরা উপরে উঠে দেখি, দেখছেন গাইস কি সুন্দর করে বানানো হয়েছে। হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খেলতে যাচ্ছি scarfall 2.0। এটা একটা Indian Game. মানে এই গেমটার গ্রাফিক্স অসাধারণ, অনেক সুন্দর হয়েছে। গেমটা দেখে অনেক ভালোই লাগলো। যাই হোক, গেমটার একটু কন্ট্রোলটা একটু কষ্ট হয়ে যায়, কারণ এরকম গেম আমি আগে কখনো খেলিনি। মানে এরকম সেটিং এর আগে একটু একটু পাবজি খেলছিলাম, আবার scarfall গেম যেটা ছিল ফার্স্ট ফ্রিতে খেলছিলাম, তখন 2021 সালে ছিল মনে হয় যখন গেমটা খেলছিলাম। তো গাইস, বেশি কথা না বলে আগে এটা সেটিং সবকিছু দেখিয়ে আমরা সবগুলো গিয়া করে দেখি। আমরা গেমস খেলবো যে <clears throat> graphics দেবো যে আপনার মিডিয়াম, আপনারা আলট্রা দিয়েও খেলতে পারবেন, হাই দিয়েও খেলতে পারবো, কিন্তু মোবাইল ল্যাগ করতে পারে সম্ভাবনা। সো গাইস, আমরা হাই দিয়ে দেখি। তারপরে আবার আপনার আমাদের বলতে কিছু নাই অত, ড্রেস আপ করি রে, ড্রেস আপ, হ্যাঁ এই যে আমাদের এগুলোই আছে, আর কিছু নাই। এটা আছে, এটা তো মেয়েদের। আর গান স্কিন অত কিছু নাই। চলেন আমরা আজকে মুম্বাই সার্ভাইভ করে দেখাবো। এসকর্ট গেমটা আমি অতটা ভালো পারি না, তো আগে থেকে বলে রাখি। ভাই সাব কি সুন্দর গ্রাফিক্স ভাই, বলার মতো না। গ্রাফিক্স দেখে ভাই কি বলতাম। দেখেন গাইস, আপনারাই দেখেন গ্রাফিক্স অসাধারণ, অনেক। দেখছেন গাইস কি সুন্দর করে গ্রাফিক্সটা বানাইছে। গেমের ক্রিয়েটরকে তো নোবেল দেওয়ার দরকার। যাই হোক, আমার গ্রাফিক্সটা অনেক ভালোই লাগছে। আর গাইস গলাটা একটু ঠান্ডা তো, তাই গিয়ে করতে হবে। দেখেন গাইস গ্রাফিক্সটা দেখেন, আর বিল্ডিং গুলো দেখেন, অনেক ভালোই তো বানাইছে। একটা স্ক্রিনশট নেই তো, স্ক্রিনশট নেওয়ার আগে গেছে। যাই হোক, আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। এখন আমরা দেখা যাক কোন জায়গায় নামতে পারি। আর আমি নেমও কি করবো গাইস, নামার আগে মরে যাই। দেখি আমাদের টিমমেট একজন আমাদের সাথে নামতেছে। ল্যান্ডিং এটা কোন জায়গা? পাওয়াই লাখা, পাওয়াই লাখা। এটা হয়তো সাধারণত ইন্ডিয়ান মুম্বাইয়ের কোন এক জায়গা হবে। আমি তো ইন্ডিয়ান কোন জায়গায় কি কি আছে জানি না, কারণ আমি বাংলাদেশি। যাই হোক, আমাদের ল্যান্ডিং শুরু হয়ে গেছে, কিন্তু ল্যান্ডিং হইতে একটু দেরি হয়, এটা নিয়ে একটু প্রবলেম লাগে। যাক, দেখা যাক আমরা এখান থেকে কোন জায়গায়, ওই দেখে কোথায় নেমে গেছি। যা গ্রাফিক্স মোবাইলটা একটু ল্যাগ করতেছে, মিডিয়াম দিলে হয়তো ভালো খেলা যেত। এখন এখান থেকে সামনে এটা কি অফিস মনে হয় কোনো জায়গার। চলেন যাই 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 যাই, কি পাওয়া যায় কি পাওয়া যায়। একটা গিয়া পাইলাম, এনার্জি বল, ফোর স্কোপ পাইলাম, ফুয়েল পাইলাম। এখানে এটা কি হ্যামার, হ্যামার দিয়ে কি এনিমি মারবো নাকি গাইস, জানি না। আর গাইস এখানে অসাধারণ লাগছে, এখানে ট্রেন চলে কত কিছু, তারপরে আপনার ওই হেলিকপ্টার আছে, অনেক কিছু আছে গাইস। এটার অসাধারণ একটা, আর এটা রিয়েলিটি মতো বানানো হয়েছে। দেখেন এইভাবে করে মারতে পারবেন, আবার এইভাবে করে ইয়ে করতে পারবেন। আচ্ছা গাইস আমরা উপরে উঠে দেখি, দেখছেন গাইস কি সুন্দর করে বানানো হয়েছে। আর এই গেমটা আপনারা সবাই খেলতে পারবেন। এটা হয়তো প্লে স্টোরে অ্যাভেলেবেল না, শুধু ইন্ডিয়ান ছাড়া। আপনারা যদি বলেন তাহলে আমি ডাউনলোড করে দেখাবো কিভাবে করতে হয়। এই ভাই হ্যাঁ ঠিক আছে, এখান থেকে এখানে আসো। আমাদের থেকে ভালো গান লাগবে। এনিমি তো দেখতেছিও না। যাই হোক দেখা যাক আমরা কতক্ষণ সার্ভাইভ করতে পারি। এখান থেকে নামো, উঠ। এই তো কার একটা পাইছি, এটা ইন্ডিয়ান ট্যাক্সি হবে যত সম্ভব। চলেন যাওয়া যাক। এই ভাই গাড়ি এভাবে করে চলে কি রে, কোনটা কি রে? হ্যাঁ এবার ঠিক আছে, আমরা ট্রেনের রাস্তা দিয়ে যাবো গাইস। দেখা যাক আমরা কোন জায়গায় যেতে পারি। একটা এনিমিও পাচ্ছি না, না পাওয়াই ভালো, কারণ যাওয়ার আগে মরে যাই। আমাদের গাড়ির তেলের দিকে দেখতে পাবো। এই রে, গাড়ি বাড়ি খেলে ড্যামেজ খাই, মানতে হবে ভাই, একদম রিয়েলের মতন বানানো হয়েছে গেম এটা। কন্ট্রোল করতে একটু কষ্ট হয় গেমটা। তারপর যাই হোক আমরা দেখি আমরা কতটুকু খেলতে পারি। এটা সামনে একটা এনিমি আছে মনে হয়। আবার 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 ভাই হবে না, আমার দ্বারা হবে না এই গেম, মানে গাড়ি চালানো। যাই হোক দেখা যাক। ফ্রি ফায়ার হইলে মানা যেত গাইস, কারণ আমি ফ্রি ফায়ারের প্লেয়ার। এখন এখান থেকে কোনো একটা এনিমি যদি পাইতাম। আর গাইস এখানে অনেকগুলো মোড আছে, আপনি সিএসও খেলতে পারবেন। সিএস মোড মানে যারা ফ্রি ফায়ার খেলছেন তারা খেলতে পারবেন। তারপরে আপনার আরেকটা ম্যাপ আছে, ওইটা আপনার তিনবার অটো রিভাইভ পাবেন, তারপরে আর পাবেন না, সোজা লবিতে চলে আসবেন।
দেখেন গাইস গ্রাফিক্সটা দেখেন কি সেরা, সবগুলো রিয়েলিটি মতো বানানো হয়েছে। আমার থেকে মেডিকেট লাগবে। আর যারা পাবজি খেলেন তাদের জন্য এটা বেস্ট হবে, কারণ তাদের মতো সেটিং। আর একটা গাইস এটা দেখেন, দেখছেন এনিমি মারতে আসলে এইভাবে করে যাইতে পারবে, সেরা হয়েছে না। তারপর আর কি কি আছে এখানে দেখা যাক। ও ভাই এগুলো দেখেন না, দেখার মতো গেম এটা। চলেন এটা উঠে দেখি, কি বলবো গাইস, কি সেরা করে বানানো হয়েছে গেম এটা, বলার মতো না। এখন এখান থেকে এটা নিয়ে নিই, কি গান আমি জানি না। আমার ব্যাক ফুল, এটা ড্রপ অল দিয়ে দিই, হ্যাঁ ঠিক আছে। এখন এখান থেকে মেডিকেট, ফার্স্ট মেডিকেট ব্যাক ফুল দেখাচ্ছে কেন? আমার পিস্তল ড্রপ, ঠিক আছে। এখন এখান থেকে চলেন আমরা এখান থেকে নিচে নেমে যাই। একটা এনিমিও নাই গাইস, একটা এনিমিও নাই। এই ম্যাচটা 30 মিনিট ধরে খেলা লাগবে, আপনার ওখানে লেখাই আছে 30 মিনিট। চলেন আমরা এটা খেয়ে নিই, এটা খাইতে খাইতে যাই। এটা খেলে আমাদের যারা পাবজি খেলেন তারা জানেন আস্তে আস্তে হেলথটা বাড়ে, এনার্জি এক কথায়। এখানে কি কিছু আছে? এখানে মনে হয় ফাইট হয়েছিল আগে। চলেন সামনে যাইয়ে দেখি। এখানে হ্যাঁ এখানে অনেক কিছু আছে লেভেল 3। ওহ ভালোই জিনিস পাইছি। সামনে যাই আর কি কি আছে। মোবাইল ল্যাগ করতেছে গাইস, কারণ গ্রাফিক্স হাই দিয়ে ফেলছি আমি। এখন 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 আর কোনো কিছু আছে? চলেন এখন এনিমি খুঁজি। অবশেষে গাইস সামনে একটা এনিমি দেখতে পাইলাম, দেখতে পাইনি, নামতেছে মনে হয় উপরে, হয়তো রিভাইভ পাইছে, ওকে রিভাইভ দিছে। এখন দেখি আমরা এদিক থেকে যাই। এদিক থেকে গিয়ে আমার থেকে সব লং গান, শর্ট রেঞ্জের গান নাই। এখন দেখা যাক আমরা পারি কিনা এনিমিটাকে মারতে। কিরে উপরে ওঠার রাস্তা হচ্ছে ওই ওখানে। এদিক দিয়ে লিফট দিয়ে দিলে আরো রিয়েলিটি মনে হইতো। এটা আরেকটা কথা, এটা মুম্বাই শহর, আর আমি আমার টিমমেটের থেকে অনেক দূরে আছি। কিরে গাইস, এটা উপরে ওঠার কোনো রাস্তা নাই। আচ্ছা এনিমিটা কই? এনিমি একটা নাম ছিল, এনিমিটা কই গেল? যাই গাড়ি এটা নিয়ে যাই, টিমমেটের কাছে যাই। আর পারে নাহলে এই গাড়ি কন্ট্রোলও একটু কষ্টকর।
একটু করে টাচ লাগাইলে ঘুরে যায়। দেখেন আমরা এয়ারপোর্টে চলে এসেছি, এয়ারপোর্ট চলে আসছি। এখন দেখা যাক এখানে কোনো এনিমি আছে। আবার খাইলাম একটা, না কিছু নাই এখানে। এদিক থেকে এখানে যাই, ড্রিঙ্ক একটা আছে মনে হয়, না ড্রিঙ্ক না, এটা এয়ারপোর্টটা দেখেন ভাই, অসাধারণ একটা অসাধারণ গেম বানাইছে। যাই হোক, প্রমোট তো দেওয়াই লাগবে। দেখেন গাইস এখানে কি দিছে, 50%, ভালো করে তো দেখাচ্ছে না, 50% ডিসকাউন্ট হবে, 50 75 এরকম। এখানে লেডিস আর জেন্টার সবার আছে। এটার ভিতরে ঢুকতে পারবো? এগুলো সব বন্ধ। চলেন চলেন চলেন, যাওয়া যাক যাওয়া যাক যাওয়া যাক। টিমমেট একটা মারা গেছে, দাঁড়ান টিমমেটটিকে রিকল করে আসি। এদিকে মনে হয় রিকল। এই এনিমি আছে, এনিমি আছে, এনিমি এনিমি কই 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 কই। আগে টিমমেটটাকে রিকল করে আসি। কি রে, টিমমেট হয় ব্যাক দিয়ে দিয়েছে। কারণ মানুষ গেম খেললে কি হবে, এটা ভালো করে মানে রিভাইভ দেয় না কেউ, আবার অনেকে মরার সাথে সাথে ব্যাক দিয়ে দেয়। দেখা যাক আমরা রিকল করতে পারি কিনা, হয়তো নাইও। 6 মিনিট 6 সেকেন্ড, সরি 6 মিনিট বলে ফেলছি। রিকল দিছি কিন্তু হয় নাই, আর নেট নাই। এখানে এনিমি একটা ছিল, এনিমিটা গেল কই? উপরে মনে হয় ছাদে। গেমটা মাত্র 11 মিনিট হয়েছে, এখনো 21 জন অ্যালাইভ আছে। আমাদের থেকে উপরে উঠতে হবে। ভাই দেখছেন ভাই গ্রাফিক্সের তো ভাই মানতেই হবে, সেরা একটা গেম বানাইছে নর্মাল মোবাইলের জন্য। পাবজি তো ভাই অনেক ভালো ভালো মোবাইল লাগে, কিন্তু এটা পাবজির থেকে কম কম না ভাই। চলেন আমরা এখানে অনেক কিছু ছিলাম, মানে অনেকক্ষণ দেখলাম কিছু পাইলাম না, একটা এনিমির সাথে দেখা হইলো না। নর্মালি টাইমে সবসময় এনিমি দেখি আর মরি, দেখি আর মরি। চলো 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 চলো।
গাইস দেখেন গাইস, এই ল্যাগটা ভাই বলার মতো না, সেরা লাগছে পানিগুলো। দেখি ভিতরে যাইলে, ও সাঁতার কাটতেছে, পানি ভিতরে যাইতে পারলে সেরা হইতো। এখন আশেপাশে তো আমি একটা এনিমিও দেখতেছি না, আমার থেকে জোনে ঢোকা লাগবে। হুম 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 এনিমিতে একটাও নাই, একটা এনিমি যদি দেখা পাইতাম। আরো 16 জন এলাইভ আছে বলো। ওই আমাদের সামনে 2 নম্বর আছে, ওর নাম কি ওনাইয়াং গো, এটা কি এ নাকি এনানিয়া এনাই, জানি না ভাই, ভালো করে বুঝতেছি না। চলেন চলেন এনিমি খুঁজি। আমার মোবাইলও ল্যাগ, যে হারে ল্যাগ করতেছে। ওই তো এনিমি দেখছি, এনিমি দেখছি, দেখছি দেখছি দেখছি। গুলি লস না, গুলি লস। উপরে ওঠা লাগবে গাইস, উপরে ওঠা লাগবে। হেলিকপ্টার আছে মানে ওখানে, ওখানে যাওয়া লাগবে। তো ওখানে এনিমি আছে, লোকেশন লোকেশন, হ্যাঁ ওখানে এনিমি আছে। এত উপরে উঠে আবার মরে যাবো না কি সন্দেহ লাগতেছে। এই দেখেন দেখেন দেখেন, এনিমিটা আমাদেরকে দেখছে, এনিমিটা আমাদেরকে দেখছে দেখছে। আমরা কি মারতে পারবো? যাই হোক আমরা উপরে উঠে দেখি রাশ মেরে যাবো, কারণ আমি ফ্রি ফায়ার প্লেয়ার, ওখানে রাশ মারতাম, কিন্তু এখানে রাশ মেরে মরে যাই। এই এদিক থেকে ওদিক দিয়ে উঠবো। মোবাইল যে ল্যাগ করতেছে গাইস বলার মতো না, কিন্তু প্রথম প্রথম তো ল্যাগ করে নাই, হয়তো হাই গ্রাফিক্স দিয়ে ফেলছি তাই ল্যাগ করতেছে। এখন এদিক থেকে সোজা উঠবো আর এনিমি মারবো আর মরবো। কিরে এখানে এনিমি ছিল, গেল। তো ভাই মারতে দাস না, ডাউন ডাউন ডাউন, এই মারিস না মারিস না। গাইস এখানে এনিমি অনেকগুলো আছে। ও ভাই গ্রেনেড মেরে দিছে যে আমাকে। আমার টিমমেট কই? টিমমেট ভাই রিভাইভ দাও, রিভাইভ দাও ভাই, ভাই ভাই ভাগিস না রে ভাই, পালাস কেন রে ভাই, রিভাইভ দেস না রে ভাই। নিজের বন্ধুদেরকে নিয়ে এসে খেলার দরকার, কারণ ওয়ার্ল্ডের প্লেয়ার তো সহজে রিভাইভ দেয় না। দেখেন উপর থেকে এনিমি নামতেছে আমাকে মারার জন্য, এটা নিশ্চিত পাবজি প্লেয়ার, দৌড়ায় দৌড়ায় মারবে।
ও টিমমেট ভাই রিভাইভ দেওয়া ভাই। আচ্ছা এ রিকল করতে যাচ্ছে মনে হয়, দেখা যাক করে কিনা। যদি ভালো টিমমেট হয় করবে। হ্যাঁ ভাই এ রিকল করতে গেছে, ধন্যবাদ ভাই, thank you ভাই, ধন্যবাদ ধন্যবাদ তোমাকে, তুমি যে কি হও না কেন। অবশেষে গাইস আমরা নেমে গিয়েছি। ওরা আমাকে এইভাবে করে মারলো। যাক আমরা রিকল পেয়ে গেছি। গাইস বিশ্বাস করো অনেকগুলো ম্যাচ খেলে একটা টিমমেট ভালো করছে কিনা, আমার মোবাইল যে গাইস যে ল্যাগ করতেছে বলার মতো না, মরে না, স্কিপ করতে কষ্ট হচ্ছে। সামনে এনিমি আবার ডাউন, যা আমি তো বট, বেশি বট দেখা যাচ্ছে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই, আপনাদেরকে পরে নেক্সট ম্যাচে আরেকগুলো মুড দেখাবো। Bye bye, tata, see you, ভালো থাকবেন। কারণ মোবাইল ল্যাগ করতেছে, গেম খেলা যাবে না। আল্লাহ হাফেজ।